আমি একটা ডোর চেইন তৈরি করছি। তো সিকল সেটকানি অনেকেই বলে থাকে। এটা তৈরি করার কারণ হলো আমি মার্কেটে গিয়েছিলাম ডোর চেইন কিনতে, তো তার যে কোয়ালিটি সেটা দেখে আমার পছন্দ হয়নি। চেনগুলো দুর্বল এবং যে রিপিট লাগানো রয়েছে সেটা অনেকটা দুর্বল মানের। তখনই মার্কেট থেকে এই চেনটা কিনে নিয়ে আসছি এবং একটি হুক নিয়ে আসছি। দেখেন কিভাবে তৈরি করেছি, কতটুকু খোলা যাবে ততটুকু পরিমাণ রেখে আমি হুকের সাথে চেনটা আটকে দিয়েছি। তো এই সাইডে ডান সাইডে দরজার যে ফ্রেম রয়েছে তার সাথে চেন আটকানো থাকবে এবং এস এস এর মোটা পাইপ কেটে আমি এই ক্লাম তৈরি করেছি। দেখেন এই যে হুক, এই হুকটা কিভাবে ব্যবহার করা যাবে। এই যে এটা একটি হুক, তো এই পর্যন্ত বাহির থেকে হাত কোনোভাবেই আসবে না, এটা খুলতে পারবে না বাহির থেকে। দেখেন খুলে নিয়েছি এবং খুব সহজেই আটকানো যাবে। এই যে হুকের সাথে চেন আটকে দিয়েছি। তো এই চেনটি মজবুত দেখে আমি কিনেছি। সেফটি নিশ্চিত করার জন্যই মূলত আমি হেভি মানের চেন এবং হুক কিনেছি। আর ওই যে দুই সাইডে দুটি ক্লাম লাগিয়েছি, এটা আমি three four S S pipe কেটে তৈরি করে নিয়েছি এবং ড্রিল করে নিয়েছি, যেটা প্রথমেই আপনারা দেখতে পেয়েছিলেন।